কয়রা প্রবাসী পরিবারের ওপর হামলা, সোহেল সাইফুল্লাহর শাস্তির দাবিতে মানববন্ধন। খুলনা কয়রা উপজেলার মহেশ্বরীপুর ইউনিয়নের তেঁতুলতলা গ্রামের সৌদি প্রবাসী পরিবারের ওপর চাঁদার দাবিতে ভয়াবহ হামলার অভিযোগ উঠেছে সাবেক ছাত্রলীগ নেতা মোহাম্মদ সোহেল সর্দার ও তার আপন ভাই জিয়া প্রজন্ম দলের খুলনা মহানগরীর সাবেক নেতা মোহাম্মদ সাইফুল্লাহর বিরুদ্ধে। এই ঘটনায় প্রবাসী পরিবারের সদস্যদের মারধর ও নারীদের উপর হামলা চালানো হয়। আহতদের মধ্যে একজনের হাত ভেঙে গেছে বলে জানা গেছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সোমবার দুপুরে গ্রামে কয়েক শত মানুষ মানববন্ধন করে অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন। মানববন্ধনে স্থানীয় নারী পুরুষের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। তারা বলেন, এই দুই ভাই দীর্ঘদিন ধরে গ্রামের সাতজন প্রবাসীর কাছ থেকে চাঁদা নিয়ে আসছে। টাকা না দিলে হুমকি ধামকি থেকে শুরু করে হামলাও করছে। অভিযোগ অনুযায়ী, সৌদি প্রবাসী মোহাম্মদ সোহরাব হোসেনের কাছে সম্প্রতি মোটরসাইকেল কেনার জন্য চাঁদা দাবি করে সাইফুল্লাহ। টাকা দিতে রাজি না হওয়ায় প্রবাসীর ছোট ভাই এবায়দুল হোসেনকে মারধর করে হাত ভেঙে দেয় সোহেল ও তার ভাই সাইফুল্লাহ। এ সময় সোহরাব হোসেনের স্ত্রী মাহফুজা খাতুন সহ পরিবারের নারীদের ওপর হামলা চালানো হয়। স্থানীয়রা অভিযোগ করেন, সোহেল সর্দার ও সাইফুল্লাহ একসময় বিভিন্ন রাজনৈতিক দলের পরিচয় ব্যবহার করলেও এখন তারা খুলনা মহানগর বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় ত্রাস তৈরি করছে। তারা সৌদি প্রবাসী পরিবারকে লক্ষ্য করে নিয়মিত চাঁদা দাবি করছে। শুধু গত মাসে অন্তত ৬০টি প্রবাসী পরিবার থেকে প্রায় ২ লাখ টাকা আদায় করেছে বলে অভিযোগ রয়েছে। গ্রামবাসী জানান, প্রবাসীরা দেশে এলে তাদের কাছ থেকে টাকা দাবি করা হয়। কেউ টাকা দিতে অস্বীকার গেলে শারীরিকভাবে নির্যাতন করা হয়। শুধু এবাদুল নয়, এর আগে প্রবাসী ইসমাইলকেও খুলনার নিরালায় আটকে রেখে ৭০,০০০ টাকা আদায় করেছেন সোহেল। মানববন্ধনে অংশ নেওয়া স্থানীয় আব্দুল হাই সর্দার বলেন, আগেও তারা আওয়ামী লীগের রাজনীতির নামে মানুষকে জিম্মি করত, এখন যুবদলের নাম ব্যবহার করছে। সাতজন সৌদি প্রবাসীর কাছ থেকে টাকা দাবি করছে, না দিলে হামলা করছে। মোস্তফা সর্দার বলেন, প্রবাসীরা দেশে ফিরলে শান্তিতে থাকতে পারে না। তাদের কাছে কখনো মোটরসাইকেল, কখনো গাড়ির জন্য টাকা দাবি করে, না দিলে মারধর করে। এবায়দুলের হাত ভাঙা তারই প্রমাণ। অভিযুক্তদের চাচা আপন আবু হানিফ বলেন, তারা আমার ভাতিজা, কিন্তু এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালায়, ছেলেদের মারধর করে, প্রবাসীদের কাছে টাকা দাবি করে, চাঁদা দাবি করে। আমি তাদের শাস্তি চাই। আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা না নিলে গ্রামের মানুষ নিরাপদ থাকবে না। আহত প্রবাসীর স্ত্রী মাহফুজা খাতুন কান্নাজড়িত কণ্ঠে বলেন, চাঁদার টাকা চাইতে আমাদের বাড়িতে আসে, গালিগালাজ করে, হুমকি ধমকি দেয়। আমরা ভয়ে কিছু বলতেও পারি না। আবার হাত ভেঙে ফেলেছে, কাল হয়তো আরো বড় কিছু করবে। একই গ্রামের আজিজুল হক বলেন, তাদের গ্রামে ভয়ে মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না। বসবাসের পরিবাররা বাড়ি এলে তারা টার্গেট করে রাখে, জোর করে টাকা নেয়। এভাবে আরও কয়েকদিন চলবে। মানববন্ধনে বক্তারা বলেন, গ্রামের মানুষ এখন চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। সোহেল ও সাইফুল্লাহর বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। তারা দ্রুত এই দুই ভাইকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান।
এ বিষয়ে অভিযুক্ত মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, তাদের কাছে টাকা একজন পাবেন। আমি এক বড় ভাইয়ের অনুরোধে 50,000 টাকা উদ্ধার করে দিয়েছি। আমি পরিবারের সাথে বিরোধ থাকায় তারা মিথ্যা অভিযোগ করেছে। মারধরের বিষয়ে সত্যতা অস্বীকার করেছে। স্বীকার করে বলেন, মারামারি হয়েছে, তবে তারা আমাদের দুই ভাই ও বাবাকে মারধর করেছে। কয়রা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলম বলেন, ঘটনাটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে। প্রমাণ পাওয়া গেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গ্রামবাসীর অভিযোগ, সোহেল ও সাইফুল্লাহর দৌরাত্ম্যে তেঁতুলতলা গ্রামে স্থায়ী অশান্তি বিরাজ করছে। তারা প্রতিনিয়ত হুমকি ধামকি, ভয়ভীতি ও চাঁদাবাজির মাধ্যমে প্রবাসী পরিবারগুলোকে হয়রানি করছে। দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে প্রবাসীদের জন্য গ্রামে টিকে থাকা কঠিন হয়ে পড়বে।
চিহ্ন না থাকে, এই দাবি জানাই। যারা বিএনপির আমাদের নেতা কর্মী যারা আছে, এই সন্ত্রাসের জন্য আমাদের একটি গ্রাম নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের একটি গ্রাম বিলান হয়ে যাচ্ছে বিএনপির থেকে।
কি চান?
আমরা চাই এর সুস্থ বিচার, আর এই যে চাঁদাবাজকে বিচারের আওতায় নিয়ে শাস্তি চাই, যদি এইরকম যেন আর এরকম কাজ না হয়। মা বোন যারা আছে, আর আমারে এই গতকালকিরি এই ভিট্টি নির্যাতন মারে, আমি গেছি ওখানে, যেহেতু সে আমার ভাইপো, গ্রাম ভাইপো না হোক গ্রামের একজন মানুষ, তার বাপের জঙ্গলেতে বাঘে খাইছে, তার এতিম, তার ধারে গেছি আমরা এখান থেকে সবাই। সে অনাকাঙ্ক্ষিত মারপিট করে ওই সময় আবার আমার বলে, তোর দুটো ছেলে বিদেশ, তোর লাশ তোর ছেলেরা দেখতেই পাবে না, আমি গুম করবই করবই। তার এখন চাচা আছে এখানে, তার চাচিরাও পর্যন্ত একথা সবাই বলবে, একবারে সবাই বলবে। আপনারা যদি বলেন যে একবারে এখানে আমরা একটু জানতে চাই যে এই গুম খুমির কথা কেউ বলিস কিনা, তাহলে একবারে সবাই বলবে। একবার কি সবাই বলেছে?
বারবার এই কথা বলে, বারবার এই কথা বলে।
আমার কথা হলো, আমি মিডিয়া ভাইদের অত্যন্ত কাছে মনে করি, শ্রদ্ধাশীল। আমি মিডিয়া ভাইদের অত্যন্ত আপন মনে করি, কাছে মনে করি, আপন মনে করি এই জন্যই যে তারা মিডিয়া ভাইরা সত্যি কথাগুলো আসলেই পৌঁছে দিয়ে এই দেশের যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো হচ্ছে, এগুলো নির্মূল হচ্ছে, এগুলো কমতেছে। কিন্তু আমার দাবি, আমাদের দাবি, এই সন্ত্রাস তুই কবে যাবি, সন্ত্রাসে দেশ ছাড়বি, নাইলে ভালো হবে, আইনের আওতায় নি।
আপনার দাবিটা জানাই দিতে হবে।
এই সন্ত্রাস আর বিএনপির যে ক্যাডার, এ বলে আমি ক্যাডার বিএনপির, এই জিনিসটার থেকে আমরা একটু জানতে চাই যে বিএনপির ক্যাডার কোথার থেকে আসলো এই বিএনপি? এই দেশ চাঁদা চায়, অ্যাডামগিরি করে, তার ভাই ছাত্রলীগ, তার বাপ হলো আমলিগ করে এসেছে দীর্ঘদিন ধরে, তার ভাই ছাত্রলীগ। তুই এখন সময় এসে এই বিএনপি অ্যাডাম দেখাতেছিস, এই গরিব মানুষের রক্ত চুষি খাচ্ছিস, মারতেছিস, রাত্রিরে এসে কুড়ুল নিয়ে ঘুরে বেড়ায়। আমরা কেউ মামলা করার সুযোগ পাই নে। তাই এবার সাহস করেছি যে আসলেই একটা দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, দেখি আমরা এগুই, নাইলে আমরা অন্য অন্য জায়গায় বসবাস করবো গ্রাম ছেড়ে। তারপরে এই কারণেই আমরা সামনে গেছি, আর আমাদের পিছনের জায়গা নেই ভাই।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, যে যার মারছিল।
মানববন্ধন করতে।
উদ্দেশ্য আমাদের একটা যে এই যে দুই ভাই সন্ত্রাসী করতেছে, বাড়ি এসে আমাদের নিরাপদে ঘুমায় না।
নাম কি বলেন তো, নাম?
আমার নাম আবু হানিফ।
আর ওই সন্ত্রাসীদের নাম কি?
সাইফুল্লাহ এবং সোহেল, এরা দুই ভাই, আপন দুই ভাই। আমি তার আপন চাচা। আমরা এদেরকে, এই দুই ভাইকে এবং আমার ভাইয়ের বিশাল দোষ আছে, দুই ভাইকে এগোয় দেয়।
বলেন, বলেন, বলেন,
তাদের সুষ্ঠু বিচার আমার ভাই এবং ভাবির দুটো ছেলে সন্ত্রাসী করে।
একটু পরে কল দেন আপনি, 10 মিনিট পরে কল।
আমি চাই, আমি ব্যক্তিগতভাবে জানাতে চাই যে এদের সুষ্ঠু বিচার এবং আইনি আওতায় এনে সুষ্ঠু আর কি।
আচ্ছা, তো 10 মিনিট, আমি একটা প্রোগ্রামের ক্যামেরা নিয়ে আসছি।
আচ্ছা, আপনারা যারা উপস্থিত আছেন, ইনি যে কথাটা বলছে, আসলে কি কথাটা সত্য?
আসলে একদম সত্যি ঘটনা, তার আপন চাচা।
আমি ওই ডালিমের মারা আমি ছিলাম।
ডালিম ফেরত আসতো না, এই চাচা না ঠিকালি।
আমি যেই সামনে তার আর কি বেড়া হয়ে দাঁড়াইছি, তারপরে আমার ঘাড়।